নমস্কার বন্ধুরা, PRIYO NIBASH YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ চলে এলাম নতুন আরেকটি video নিয়ে। তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা মোটামুটি সবাই জানো, আমার ওই আগের ভিডিওতে বলেছিলাম সব কিছু ঠিকঠাক থাকলে নিষ্ঠার সাথে সারা রাত জেগে চার প্রহর বাবার মাথায় জল ঢালবো। তো যেমনটা বলেছিলাম ঠিক সেইভাবেই শিবরাত্রি পালন করেছি। রাতে আবার অনেকটা সময় ধরে বেশ কয়েকবার হনুমান চালিসাও পাঠ করেছি। আমি যে কাল সারা রাত জেগেছিলাম, আবার পুরোটা দিন একটু জল ছাড়া কিছু খাইনি, তার ভেতর সংসারের বিভিন্ন ধরনের কাজ ছিল, রান্না ছিল, ছেলে মেয়েদের সময় মতো স্কুলে পাঠানোর ছিল। তো কাল এত সব কাজ করে আজ সকালে অন্যান্য দিনের মতন সব কাজ সেরে ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়ে এখন আবার আসলাম আমাদের জন্য রান্না করতে। এই যে আমি কাল সারাটা দিন কিছু খাইনি, আবার আজ এতটা সময় পার হয়ে গেছে, আমার কিন্তু কোনো রকম খাওয়ার জন্য কষ্ট হচ্ছে না। তো এই সব কিছু কিন্তু বাবার ইচ্ছাতেই হচ্ছে। বাবা না চাইলে হয়তো আমি কিছুই করতে পারতাম না। আমি তো নিজেকেই বিশ্বাস করতে পারছি না যে কিভাবে আমি এতটা সময় পার করলাম। তো যাই হোক, আজ নিরামিষ খাবো, আর এই কারণেই এখন রান্না করছি খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, তার সাথে পাঁপড় ভাজা। কাছে এবং দূরে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামত জানাবে। আর তোমরা এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিওগুলো দেখছো, তারা এই রকম আরও video দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ইতিমধ্যেই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
বর্তমান সময়টা কিন্তু অনেক বেশি কঠিন। সামনে যে দিনগুলো আসছে সেটা যে খুব বেশি সহজ হবে সেটা বলা চলে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা যে কোনো ক্ষেত্রেই যাও, সব কিছুর মূল্যবৃদ্ধি, কমতি আর কোথাও নেই। খরচার ক্ষেত্রে বলছি, তো খরচা বৃদ্ধি হওয়া মানেই তো টানাপোড়েনের মধ্যে চলে আসা। তো ওই রকম জায়গায় এসে আমরা ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি চিন্তিত হয়ে পড়ি, বিশেষ করে আমাদের সন্তানদের নিয়ে বেশি ভাবি। আজ খিচুড়িটা পাতলা করে রান্না করব। কাল তো সারাদিন উপোস ছিলাম, খুবই অল্প পরিমাণে জল খাওয়া হয়েছে, তো জলের ঘাটতিটাও অনেক রয়ে গেছে। আর এই কারণে ভাবলাম যে যদি খিচুড়িটা একটু ঘন করে বা শুকনো করে রান্না করি তো তাহলে দেখা যাচ্ছে পরে কষ্ট হবে। আর এই কারণেই ভাবলাম যে একটু পাতলা করে খিচুড়িটা রান্না করি, তাহলে খেতেও ভালো লাগবে আর সেটা শরীরের জন্যও ভালো হবে। তো সেক্ষেত্রে প্রথমেই যেটা আসে, আমরা সঞ্চয়ী হব বা আগে যতটুকু সঞ্চয়ী ছিলাম তার থেকে একটু বেশি হব। আমি যে তেমন কিছু জানি তা কিন্তু না, আমার এই বিষয় সম্পর্কে তেমন কোনো ধারণা নেই। তবে নিজে এই রকম অবস্থায় যে কাজগুলো করি সেটা তো শেয়ার করতেই পারি, এটা ভেবেই কিন্তু কথাগুলো বলার চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লাগবে এবং একটু হলেও তোমরা উপকৃত হবে। কারো কারো বাড়ি তার বাবা আয় করছে, কারো বাড়ি তার হাজব্যান্ড, আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় ভাই আয় রোজগার করে অথবা কারো ছেলে। তো যেভাবেই হোক এনারাই নর্মালি আয় রোজগার করেন এবং সেই সাথে কিছু খরচের পাশাপাশি জমাও করে। সেই সাথে কিন্তু আমরাও চেষ্টা করি যেন সংসারের কোনো কাজে আমরাও আসতে পারি, যে কোনো বিপদে আমরাও কম বেশি জমা করে সেটা যেন দিতে পারি। যারা কর্মজীবী মহিলা আছে তাদের জন্য বিষয়টা খুব সহজ হয় এবং যারা শুধুই গৃহিণী তাদের জন্য বিষয়টা একটু কঠিন হলেও অসম্ভব না।
আমরা আমাদের যে কোনো কেনাকাটার ক্ষেত্রে একটু সচেতন হতে পারি। আয় বুঝে ব্যয় করতে হবে। যেমন কোনো বিলাসী পণ্য কেনার ক্ষেত্রে আমরা সাধ এবং সাধ্যের ব্যালেন্স করব। আমার সাধ আছে কিন্তু সাধ্য নেই, সেই ক্ষেত্রে জিনিসটা নাই কিনি। বিলাসী পণ্য এমন, এটা যদি আমি আজ নাও কিনি তবুও আমার দিনটা চলে যাবে, এটা খেয়াল রাখতে হবে। কোনো জিনিস কিনতে চাইছি, এটা আদৌ কি আমার এই মুহূর্তে প্রয়োজন, বা এটা না হলেও কি অন্যভাবে দিনটা আমি পার করতে পারছি কি না, এটা খেয়াল রাখতে হবে। কেনার আগে আজ দাম দেখে এলাম, দুদিন সময় নেব, আদৌ লাগবে কি না। এই দুদিনের মধ্যে এমনও হতে পারে মনটা ঘুরে গেছে, আর লাগছে না, তখন কিন্তু কেনা থেকে বিরত থাকলাম, কিছু টাকা সঞ্চয় হলো। আর অনেকেই আছো বাজার করো, মহিলা হলেও দেখা যায় বাজারে যাও, তো তোমার হাতে সঞ্চয়ের একটা বড় সুযোগ থাকে। তোমরা চেষ্টা করবে শর্করা, আমিষ, খনিজ লবণ, ভিটামিন এবং স্নেহ এগুলি যেন ব্যালেন্স থাকে এমন সবজি, মাছ, মাংস কিনতে। আননেসেসারি কিছু খরচা থাকে, মুচমুচে খাবার, কচকচে খাবার, যেগুলো খেলে আসলে খুব বেশি পুষ্টি তো পাচ্ছিই না, বরং শরীরের ক্ষতি হচ্ছে। তো সেই ক্ষেত্রে ওইগুলো কেনা থেকে আমরা একটু বিরত থাকব। এখানেও কিন্তু বেশ কিছু টাকা সঞ্চয় হচ্ছে। তবে অবশ্যই সুষম খাবারের দিকে খেয়াল রাখতে হবে।
তোমরা যদি তোমাদের সন্তানদের নিয়ে স্কুলে যেয়ে থাকো, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে সঞ্চয়ের একটা সুযোগ আছে। তোমাদের যদি এমন হয় 10 থেকে 15 মিনিট হেঁটে গেলে স্কুলে পৌঁছাতে পারো, সেই পথটুকু হেঁটে না গিয়ে টোটো বা অটো করে যাচ্ছ, তো সেই ক্ষেত্রে টোটোতে না গিয়ে হেঁটে যেতে পারো। এতে স্বাস্থ্য ভালো থাকবে তোমার এবং তোমাদের সন্তানের। ডাক্তার কিন্তু কম করে হলেও প্রতিদিন 30 মিনিট হাঁটতে বলে সুস্বাস্থ্যের জন্য।
সময় সুযোগের অভাবে তোমরা হাঁটতে পারছো না, তো সেই ক্ষেত্রে টোটো বা অটোতে না গিয়ে হেঁটে যেতে পারো। যদি সম্ভব হয় হেঁটে যাবে, আর সম্ভব না হলে তো কখনোই যাবে না। আমি কিন্তু কার্পণ্য করতে বলছি না, এভাবে কিন্তু কিছু টাকা সঞ্চয় করতে পারো। তোমার হাজব্যান্ড হয়তো ঠিকই টোটো ভাড়া দিয়েছে, কিন্তু তুমি হেঁটে এসেছো, আর এই কারণে তোমার হাতে কিছু টাকা থেকে গেল। আর ওই যে হাঁটলে তাতে ক্ষতি কিছুই হলো না, বরং লাভ হলো তোমার। আমি তো ছোট ছোট কিছু উদাহরণ দিলাম, হতে পারে তোমাদের কাছে এর থেকেও আরও বড় সুযোগ আছে সঞ্চয় করার। এগুলো একটু একটু করে জমিয়ে দেখা যাবে মাস শেষে তোমাদের হাতে বেশ কিছু টাকা জমেছে। এখন কথা হচ্ছে, এই জমা টাকাকে তোমরা কিভাবে সত্যিকার অর্থে সঞ্চয়ের জায়গাতে নিয়ে যাবে। কারণ এই যে মেয়েদের হাতে টাকা জমে, এটা কিন্তু বেশি সময় পর্যন্ত থাকে না। দেখা যায় সন্তানদের প্রয়োজনে বা আমরা নিজেরাই ঘর থেকে বের হলাম, হঠাৎ করে কিছু দেখে ভালো লাগলো, কিনে নিয়ে নিলাম। তো এভাবেই দেখা যায় পুরো মাস ধরে যে টাকাটা জমালাম সেটা একবারেই শেষ হয়ে গেল। তো এর জন্য একটা সুনির্দিষ্ট জায়গায় রাখা দরকার, নিরাপদ একটা জায়গায় রাখতে হবে। তো সেটা কি, এটাই হচ্ছে কথা, তাই তো? মেয়েদের হাতে যখন টাকা জমে তখন যে কোথায় কোথায় রাখে সেটা তো তোমরা জানোই, অবশ্য আমিও জানি।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।